আটঘাট বেঁধে ময়দানে নির্যাতিতার পরিবার, ন্যায় বিচার চেয়ে এবার বিরাট পদক্ষেপ। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় হাইকোর্টে রি ট্রায়ালের আবেদন জানাতে চেয়েছেন নির্যাতিতার পরিবার। সেই পরিপ্রেক্ষিতে রবিবার নির্যাতিতার পরিবারের অভিভাবকেরা মালদায় এসে ব্যক্তিগত আইনজীবী তড়িৎ ওঝার সঙ্গে দেখা করেন বলে জানা গেছে। কোন পরিপ্রেক্ষিতে নতুন করে উচ্চ আদালতে রি ট্রায়ালের আবেদন জানানো যেতে পারে সে বিষয় নিয়েও একদিন ব্যক্তিগত আইনজীবী তড়িৎ ওঝার সঙ্গে পরামর্শ আদান প্রদান করেছেন তারা। ইংরেজবাজার শহরের আইনজীবী তড়িৎ ওঝার বাড়িতেই এদিন সকালে আরজিকর কাণ্ডের নির্যাতিতা তরুণীর পরিবারের সদস্যরা আসেন। দীর্ঘক্ষণ তড়িৎবাবুর সঙ্গে কথা বলেন তারা। এরপরে আইনজীবী তড়িৎ ওঝা জানিয়েছেন, আরজিকর কাণ্ডের ঘটনায় শুধুমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে দেখিয়ে দেওয়া হলো, এই যুক্তি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আসলে এই মামলায় যারা প্রথম থেকে যুক্ত তাদের ধরা হয়নি। প্রথমে তদন্তে কলকাতা পুলিশ যা করেছে সেটির ওপরে ভর করে পরবর্তীতে সিবিআই চার্জশিট দখল করেছে। এই ঘটনার সঙ্গে আরও অনেকেই যুক্ত রয়েছে। এ ব্যাপারে শিয়ালদাহ কোর্টে সাঁইত্রিশটি প্রশ্ন দেওয়া হয়েছিল, পাশাপাশি উচ্চ আদালতেও চুয়ান্নটি প্রশ্ন দেওয়া হয়। পরবর্তীতে অভিযুক্ত সঞ্জয় রায় দোষী প্রমাণিত হয়েছে, তার সাজা ঘোষণা হয়েছে। কিন্তু এরপরেই হাইকোর্টে রিট ট্রায়াল করার সমস্ত প্রক্রিয়ার বিষয়গুলি নিয়ে এদিন মৃত ও চিকিৎসক পড়ুয়ার অভিভাবকেরা আমার সঙ্গে দেখা করে কথা বলেছেন। নির্যাতিতার পরিবারের তরফে জানানো হয়েছে, তার মেয়েকে ধর্ষণ করে খুন করার ঘটনায় সঞ্জয় রায় একা জড়িত নন। এই ঘটনায় সংশ্লিষ্ট মেডিকেল কলেজ কর্তৃপক্ষের অনেকেই জড়িত রয়েছে। ঘটনার দিন চারজন জুনিয়র ডাক্তারও ছিল, তারাও যুক্ত রয়েছে। সকলের কঠোর শাস্তির দাবিতে এবারে হাইকোর্টের রিট ট্রায়ালের আবেদন জানানোর জন্যই মালদায় ব্যক্তিগত আইনজীবী তড়িৎ ওঝার সঙ্গে দেখা করেছি।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।